আর দাদার কবর আমার বাড়ির উঠানে কবরের কিনারা দিয়ে রান্নাঘর উঠেছে এবং উপর দিয়ে গৃহস্থলী জিনিসপত্র রাখা হচ্ছে ধীরে ধীরে অবস্থা আরো খারাপ হবে বলে মনে হচ্ছে আমরা কি কবর খুঁড়ে দেহাবশেষ গোরস্থানে সরিয়ে নিয়ে যেতে পারি প্রিয় আলামিন ভাই প্রথম কথা হলো যে যে কোনো ইমানদার তার কবর কবরস্থানে হওয়া উচিত সিঙ্গেল কোনো কবর কবরস্থানের বাইরে আলাদা করে খুব মায়া করে অনেক সময় ভালোবাসার কারণে আমরা নিজের বাড়ির উঠোনে বা আশেপাশে এমন কোথাও দেই যেখানে আসলে অন্যান্য মুসলমানদের সাধারণত কবর দেওয়া হয় না যার কারণে সেখানে কবরের যে আলাদা করে সম্মান এবং মর্যাদা রক্ষা করা দরকার সেটা রাখাটা কঠিন হয়ে যায় এটা একটা মৌলিক বিষয় আমাদের সবসময় খেয়াল রাখা দরকার দ্বিতীয়ত আপনার মূল প্রশ্ন উত্তরে প্রবেশ করি সেটা হলো আহ বাড়ির উঠোন হোক আর অন্য কোথাও হোক যদি কোথাও কারোর কবর থাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে মানুষ জীবিত অবস্থা যেরকম মর্যাদা এবং সম্মান এর হকদার মৃত্যুর পর মানুষের লাশ বা দেহাবশেষ যেখানে থাকুক না কেন যে থাকুক না কেন মাটির নিচে কবরস্থ করে রাখা হলে সেই কবরের জায়গাটা সেখানেও সম্মান প্রদর্শন করতে হয় বা সম্মান হানি হতে পারে এমন কোনো কাজ থেকে অত্যন্ত বিরত থাকতে হয় অতএব এই জন্য মৃত ব্যক্তির কবরের উপরে জনাতনভাবে ঘর নির্মাণ করা জিনিসপত্র রাখা কবর হিসাবে সেটাকে যে আলাদা করে চিহ্নিত করে রাখা যে মানুষ দেখে বুঝবে এটা কবর সেখানে সালাম পেশ করবে সেরকম চিহ্ন মুছে ফেলা কিংবা সেটার উপরে কাজকর্ম করা জিনিসপত্র যেমন রাখা হচ্ছে আপনি যেমনটি বললেন এটা অনুচিত কাজ এটা কবরের প্রতি কিছুটা হলেও অসম্মানের স্বামী আহ এটা থেকে আপনাদের বিরত থাকা দরকার তবে যদি কবরের আহ ওপরে আহ ঘর নির্মাণ করার বা রাস্তা করার কোনো প্রয়োজন দেখা দেয় সেক্ষেত্রে কবরে যিনি সাহিত্য আছেন তার দেহাবশেষ মাটির সাথে মিশে গেছে এরকমটি নিশ্চিত হলে মানে এত পুরাতন কবর যে এতদিন এটা মাটির সাথে মিশে গেছে নিশ্চিত হোক এরকমটি মনে হলে তখন তার উপরে আপনি ঘর ভবন বা অন্য কিছু প্রয়োজন হলে নির্মাণ করতে পারেন যদি এটা নিয়ে ফোকা মধ্যে কিছুটা ভিন্ন মতো আছে আর এরকম অজুহাতে অর্থাৎ আপনি সেখানে জিনিসপত্র রাখছেন এবং কিছুটা অসম্মান হচ্ছে শুধুমাত্র এটুকু অজুহাতে তার লাশকে আপনি ধ্বংসাবশেষকে কবরের লাশের অবশিষ্ট অংশ যেটাই আছে কবরে সেটাকে কবরস্থানে নিয়ে আলাদা স্থানান্তর কমে সেটা আপনি করতে পারবেন না হ্যাঁ এটা এতটুকু এটা করা যাবে তখনই যদি সেই জায়গাটা অন্য কারোর হয় অর্থাৎ কবর দেওয়া হয়েছে যার উঠানে তিনি আসলে অন্য কেউ তার অনুমতি নেওয়া হয়নি কোনো কারণে এখন তার দাবির ইস্যুটি চলে আসছে এরকম হলে তখন সেখান থেকে আপনি লাশ হস্তান্তর করে কবরস্থানে দাফন করবেন অর্থাৎ একজন মানুষ মারা যাওয়ার পর কবরস্থ করা হয়েছে তাকে দাফন করা হয়েছে এরপর ঠিক গ্রহণযোগ্য এবং যথাযোগ্য কারণ ছাড়া তার লাশ তুলে যেখানে স্থানান্তর সেখানে করা বা লাশ তোলাতুলি করা এই বিষয়গুলো অনেকটা মুর্দার সাথে অবমাননা কর আচরণ যদি একান্ত যৌক্তিক কারণ না থাকে তাহলে এটা এই জন্য করা উচিত নয় অতএব এক্ষেত্রে আহ যাতে করে কবরের সম্মান বা মৃত ব্যক্তির সম্মান আহ এটা যেন রক্ষা হয় সেদিকটা আহ খেয়াল রাখা দরকার যদি নিজেদেরই জায়গা এবং নিজেদেরই আহ আত্মীয় স্বজন হয় তাহলে কে দায়িত্বশীলতা আছে সেই দায়িত্বশীলতার দিকে ফোকাস করতে হবে